প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে মাঠে প্রবেশ করছি, বাংলা জুড়ে লক্ষ লক্ষ যুবকের স্বপ্ন এই মাঠে রয়েছে। আমাদের গাড়ি আশি কিলোমিটার বেগে ছুটে চলেছে, তারই মাঝে আমরা নলেজ সিটির ট্রেলার দেখাচ্ছি। মাঝে মাঝে এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ট্রেলার। বাংলা জুড়ে আওয়াজ উঠেছে আব্বাস সিদ্দিকীর নলেজসিটি। আমরাও আজ আওয়াজ তুলবো এই মাঠ থেকে, আব্বাস সিদ্দিকীর এই নলেজ সিটিতে কি হচ্ছে, আদৌ কি কাজ হচ্ছে নাকি শুধু বিল্ডিং সাজিয়ে গোটা বাংলার মানুষকে দেখাচ্ছে। আজও আমরা দেখাবো নলেজ সিটির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোথায় কি কটা বিল্ডিং হয়েছে, সেই ভিডিও গোটা বাংলার মানুষকে দেখাবো। কথা বলতে বলতে চলে আসলাম নলেজ সিটির মূল ভবন অর্থাৎ মাতৃ সদনের সামনে। গাড়ি থেকে নেমে একেবারে কাছ থেকে ফেস টু ফেস নলেজ সিটির মূল ভবন অর্থাৎ মাতৃ সদনকে এক নজর এক ঝলক দেখে নিলাম। তারপরেই নজর গেল নলেজসিটি, বাংলার বিভিন্ন জেলা থেকে তারা এসেছে নলেজসিটি দেখতে আব্বাস সিদ্দিকীর ভক্তরা। এরই মাঝে দেখে নিলাম নলেজ সিটির চতুর্দিকটা একেবারে ফুল গাছ দিয়ে মুড়ে ফেলা হয়েছে, সবুজ শ্যামল এক অপরূপ দৃশ্য। এরই মাঝে এক সাইডে প্রাচীর দিয়ে ঘেরা হয়েছে মূল ভবন অর্থাৎ মাতৃ সদনকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা নলেজসিটি অর্থাৎ মূল মাতৃ সদন মূল ভবনে আমরা প্রবেশ করতে চলেছি। সঙ্গে থাকুন দর্শক। আউটসাইড গেট দিয়ে প্রবেশ করে বাঁ দিকে দেখলাম বাথরুম, বেশ পরিষ্কার ঝকঝকে। চলুন এগিয়ে যাই। দূর থেকে দেখা যাচ্ছে স্টিলের বেশ কয়েকটা চেয়ার। ক্যামেরাটা বাঁ দিকে ঘোরালাম, দেখলাম এখানেও একটা রুম আছে পনেরো বাই কুড়ি ফিটের। চলুন আর একটু এগিয়ে যাই। স্টিলের চেয়ারগুলো স্ট্রেটভাবে লাইন দিয়ে সাজানো রয়েছে, বেশ দারুণ লাগছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে সোজা কাঁচ করার একটা গেট আছে, ওই গেটটা হচ্ছে মূল মাতৃ সদনের মেন গেট। দর্শক, মনে করিয়ে দিই, আপনাদের এক আশ্চর্য জিনিস দেখাবো। বলছিলাম না যে মূল গেট মাতৃসদনের, এইটাই হচ্ছে মাতৃসদনের মূল গেট। এখান থেকে প্রত্যেক বৃহস্পতিবারে ডক্টরস রুগীরা এই গেট দিয়েই প্রবেশ করে। একটু আগে যাই, দেখি কি দেখতে পাই। হ্যাঁ, এখানে একটা পিসি দেখা যাচ্ছে। পিসিটা হয়তো সম্ভবত এতেই ইনস্টল করা আছে সিসি ক্যামেরাগুলো। বাইরে বেশ কয়েকটা আমরা দেখেছি সিসি ক্যামেরা। গোটা সম্পূর্ণ নলেজসিটি চত্বরটা সিসি ক্যামেরা আওতায় আছে, সেই জন্য হয়তো এখান থেকেই নজরদারি করা হচ্ছে। প্রিয় দর্শক, সিনেমা শ্যুটের মাধ্যমে নলেজ সিটির ভিতরের দৃশ্যটা একবার দেখি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের নলেজসিটি মাঠের চমকের পার্ট থ্রি। পার্ট ফোর দেখতে ntv bangla নজর রাখতেই হবে অবশ্যই। যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদের পরের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, পরের ভিডিও দেখতে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।